হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবদ্গীতা যথাযথের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ১ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার ১, সঞ্জয় উবাচ তং তথা কৃপায়াবিষ্ট মৎসু পূর্ণাকুলক্ষেণম বিষীদন্তমিদং বাক্য মুবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলি বলেছিলেন। সঞ্জয় কাকে বললেন না, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন। কি বলছেন যে অর্জুন যুদ্ধ করবে না বলে তার হাত থেকে ধনুক ফেলে দিয়ে রথের ওপরে অত্যন্ত শোকে ভারাক্রান্ত হয়ে বসে পড়লেন এবং তার এই করুণ অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই কথাগুলো বলেছিলেন। তাৎপর্য বলছে, তাৎপর্য কি বলছে যে জাগতিক করুণা, শোক ও চোখের জল হচ্ছে প্রকৃত সত্তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভব হচ্ছে আত্ম উপলব্ধি। বলছে আমাদের এই যে শরীরটা, এটা হলো আমরা একটা পোশাক পরিবর্তন করার মধ্যে আমাদের ভেতরে যে আত্মা আছে সেই আত্মাটাই হলো পরমাত্মার অংশ। সেই আত্মা কিন্তু আমরা এই শরীরের সঙ্গে সম্পর্কিত আত্মীয় স্বজনের জন্য শোক করি, চোখের জল ফেলি, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করি। তার জন্য কি বলছে যে এগুলো হলো জাগতিক কারণ, মানে এই জগতের কারণ। এই জাগতিক কারণের জন্য মানুষ শোক করে, চোখের জল ফেলে, এগুলো হলো তাদের অজ্ঞানতার প্রকাশ। এই শ্লোকে মধুসূদন শব্দটি তাৎপর্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন, তাই তার নাম হয়েছিল মধুসূদন। এখানে অর্জুন চাইছেন অজ্ঞাত রূপ যে দৈত্য তাকে তার কর্তব্য কর্ম থেকে বিরত রেখেছে, তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। বলছে অর্জুন চেয়েছেন যে তার মনে যেসব অজ্ঞান আছে, যেসব অন্ধকার আছে, সেগুলো যেন ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করে তাকে জ্ঞানের আলোকে নিয়ে যায়।
অর্জুন সেটাই চাইছেন। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করাটাই নিতান্ত অর্থহীন। তেমনি যে মানুষ ভবসমুদ্রে পতিত হয়ে হাবুডুবু খাচ্ছে তার বাইরের আবরণ জড়দেহটাকে উদ্ধার করলে তাকে উদ্ধার করা হয় না। বলছে আমরা যে এই সংসার, এই জগতে পতিত হয়েছি, এটাকে কি বলা হয়? ভবসাগর। মানে আমরা এই ভবসাগরে, ভবসমুদ্রে, এখানে আমরা কি করছি না নিরন্তর হাবুডুবু খাচ্ছি। এই হাবুডুবু খাচ্ছি, আমরা তার থেকে উদ্ধার হওয়ার পথ পাচ্ছি না। তো তার থেকে এই ভবসমুদ্র পার হওয়ার একমাত্র পথ কি না হরিনাম। এই জগতে ভগবানের নাম কীর্তন করা। তো বলছে যে আমরা এই ভবসমুদ্রে নিরন্তর হাবুডুবু খাচ্ছি। তো আমাদের এই জড় দেহটিকে, এই হাবুডুবু খেলে আমাদের এই জড়, এই যে দেহটিকে উদ্ধার করলে হবে না, এর সাথে আমাদের আত্মাটাকে, প্রকৃত যে আত্মা, আমাদের আমি এই শরীর, এই দেহ নই, এই হলো আত্মা। আমি এই দেহ নই, আমি হলাম আত্মা। তো বলছে আমাদের এই শরীরটাকে উদ্ধার করলে আমাদের মুক্তি হবে না, আমাদের আত্মাটাকে উদ্ধার করতে হবে। এ কথা যে জানে না, সে যে জড় দেহটির জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র, অর্থাৎ যে অনর্থক শোক করে। বলছে যে জড় দেহটিকে, মানে এই দেহটির জন্য শোক করে, যে জড় দেহটির জন্য শোক করে তাকে কি বলা হয়? শূদ্র। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাছে এই ধরনের আচরণ আশা করা যায় না। বলছে এই জড় দেহের জন্য যে শোক করে তাকে শূদ্র বলে, কিন্তু অর্জুন ছিল ক্ষত্রিয়, তাই অর্জুনের পক্ষে এই জড় দেহের জন্য শোক করা মোটেও উচিত হয়নি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মানুষের শোক সন্তপ্ত হৃদয়কে শান্ত করতে পারেন, তাই তিনি অর্জুনকে ভগবত গীতা শোনালেন। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যেসব মানুষ শোকগ্রস্ত তাদের হৃদয়কে, তাদের মনকে শান্ত করতে পারেন। তাই অর্জুনের ভারাক্রান্ত মনকে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ শান্ত করলেন না, তাকে গীতার জ্ঞান শোনালেন, ভগবত গীতা শোনালেন। গীতার এই অধ্যায়ে জড়দেহ চেতন আত্মার সম্বন্ধে বিশেষভাবে আলোচনার মাধ্যমে পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের স্বরূপ কি, আমাদের প্রকৃত পরিচয় কি।
বলছে গীতার এই অধ্যায়ে এই আলোচনার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কি বুঝিয়েছেন যে আমাদের প্রকৃত স্বরূপ কি। আমাদের প্রকৃত স্বরূপ হলো আমি হলাম আত্মা, আমি দেহ নই। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।